আমাদের নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য, দেখুন মাত্র 50 টাকা। 50 টাকার থেকে আমাদের স্টার্টিং প্রাইস আছে, 50 টাকার থেকে আমাদের স্টার্টিং প্রাইস আছে। অল ওভার ইন্ডিয়াতে আমাদের সিওডির ব্যবস্থা আছে। আপনি বাড়ি মাল হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। অল ওভার ইন্ডিয়াতে সিওডির ব্যবস্থা আছে। আর একটা জিনিস, একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, যার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আপনার মোবাইলে 5টা লিঙ্ক যাবে। 5টা লিঙ্ক, এক একটা লিঙ্কের মধ্যে 600 করে ছবি আছে, 3000 ছবি আপনি বাড়িতে বসে রেট সমেত দেখতে পারবেন। তার জন্য হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ পাঠাতে হবে এবং সমস্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওর মধ্যে আমরা সমস্ত কিছু দেখে দেবো। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং এবং অল ওভার ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি আছে। মাত্র 50 টাকার থেকে আমাদের ডিজাইন আছে। এরকম এরকম বুটিকের ডিজাইন অসম্ভব প্রচুর, কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, যার জন্য এরকম প্রচুর ডিজাইন। আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। এই দেখুন স্টক, স্টক নিয়ে কোনো কথা হবে না, প্রচুর স্টক আছে, প্রচুর প্রচুর স্টক আছে। আপনারা যেটা ভাবছেন যে একটা কাউন্টারে কত স্টক থাকে, আমাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, এখানে প্রচুর স্টক আছে, যত ধরনের ভ্যারাইটিস, এবং এখানে শুধু নাইটি পাবেন, প্রচুর স্টক আছে। স্টক নিয়ে কথা হবে না, প্রচুর স্টক আছে আমাদের এখানে। আপনারা একবার হলেও কারখানা ভিজিট করুন, আশা করি আপনারা লাভবান হবেন। একবার হলেও কারখানাটা ভিজিট করুন। হ্যাঁ নমস্কার, সাথী এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন, আমরা কালেকশনগুলো দেখাচ্ছি। এই দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, এরকম প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এবং ভিডিওর প্রথমে আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়েছি এবং আপনাদেরকে বলে দিয়েছি যে একটা ভিডিওতে সমস্ত কিছু দেখানো সম্ভব হয় না, যার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, আমরা অটোমেটিক্যালি আপনার মোবাইলে ক্যাটলগ চলে যাবে রেট সমেত। এবার অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের সিওডির ব্যবস্থা আছে, ইন্ডিয়ার বাইরে। আপনি যদি মনে করেন ইন্ডিয়ার বাইরে আছেন, ইন্ডিয়ার বাইরে থেকেও আপনি অর্ডার করতে পারেন আমাদের কুরিয়ার অল ওভার ইন্ডিয়াতে, মানে যেখানে খুশি আপনি আমেরিকা বলুন, লন্ডন বলুন, ঠিক আছে, যেখানে থেকে খুশি সেখান থেকে করতে পারেন। এবং সিওডিতে আপনি বাড়িতে বসে মাল নিতে পারবেন। যেহেতু ভিডিওতে আমরা রেটগুলো বলছি না, কারণ হচ্ছে এটা একটা হোলসেল কাউন্টার, হোলসেল কাউন্টারে ভিডিওতে রেট বললে পরে আপনাদের প্রবলেম হবে, যার জন্য হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন। হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ পাঠালে আপনাদের মোবাইলে ক্যাটলগ চলে যাবে রেট সমেত, আপনারা বাড়ি বসে দেখতে পাবেন। অনলাইনে বুকিং করার জন্য কি করে বুকিং করতে হবে, আপনারা স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে একটা কল করবেন, আমরা গাইড করে নেবো। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে, কারখানার যে ঠিকানাটা নদিয়া ডিস্ট্রিক্ট বাদকুল্লা খামার শিমুলি। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন, আমরা গাইড করে নেবো। এটা যেহেতু হোলসেল কাউন্টার, এখানে 12 পিসের নিচে কিন্তু বিক্রি হয় না, আপনাকে কম করে 12 পিস মাল নিতেই হবে। যারা কাউন্টার ভিজিট করছেন তাদের জন্য বলছি আপনারা এক সেট মালও নিতে পারবেন, সেট ভেঙে কোনো মাল এখান থেকে পাবেন না আপনারা, যেহেতু হোলসেল কাউন্টার। আর আমাদের এখানে শুধু নাইটি পাবেন, নাইটি ছাড়া কিচ্ছু পাবেন না। আপনারা বারবার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে বলুন যে দাদা আপনার এই মালগুলো অর্ডার করবো। স্ক্রিনশট নেওয়ার দরকার নেই, আপনারা হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠান। হাই পাঠালে পর দেখুন একটা ভিডিওতে তো 4টে 10টা 12টা 15টার বেশি নাইটি দেখানো সম্ভব না, একটা হাই মেসেজ পাঠালে পরে প্রচুর। এই যে ডিজাইনের নাইটিগুলো দেখাচ্ছি আজকে, মেনলি ডিজাইনের নাইটি দেখাচ্ছি, কারণ অন্যান্য কারখানায় আপনি এত ডিজাইনিংয়ের নাইটি পাবেন না। আপনি গোলগলা, হাউস কোট, থ্রি কোয়ার্টার, রাজমণি, কাপ্তান থেকে শুরু করে সমস্ত কিছু, চৌকোবিট, এলান সমস্ত কিছু পেয়ে যাবেন। আমাদের শুধু নাইটি, নাইটি ম্যানুফ্যাকচারিং, যার জন্য এত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, যেটা বলেছিলাম 50 টাকা, 50 টাকা যে মালটা আছে সেটা আপনার দেখিয়ে দিচ্ছি, লটের মাল। এই দেখুন, এটা হচ্ছে 50 টাকা লটের মাল আছে, আর একটা হচ্ছে বাচ্চাদের নাইটি, 50 টাকা লটের মালের কোনো আপনাদের ইয়ে হয় না। আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো দেখে প্রচুর, এরকম প্রচুর ডিজাইন রয়েছে। একটা ভিডিও তো অনেক বড় লম্বা হয়ে যাচ্ছে, যার জন্য দেখালাম না আমি, ভিডিও কিছু কিছু মাল দেখে দিচ্ছি। এরকম প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন, এরকম ডিজাইন দেখাতে গেলে শেষ হবে না। আমাদের গোল গলা শুরু আছে 100 টাকার থেকে শুরু করে আপ টু 300 টাকা পর্যন্ত, 10 টাকা পর পর, ঠিক আছে। ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবেন, নমস্কার।